যত ফুল ফুটিবে এই দুনিয়ায়, যত গান গাইবে ভুমরায়, ও যত ফুল, হ্যাঁ যত ফুল ফুটিবে এই দুনিয়ায়, যত গান গাইবে ভোমরায়, সকল ফুলের কলিতে লেখা, দু চোখ দিয়ে যদিও যায় না দেখা, সকল ফুলের কলিতে লেখা, দু চোখ দিয়ে যদিও যায় না দেখা, আমার আল্লাহ রসুলের নাম, আল্লাহ রসুলের নাম, আমার আল্লাহ রসুলের নাম, আল্লাহ রসুলের নাম। যত ফুল ফুটিবে এই দুনিয়ায়, যত গান গাইবে ভুমরায়, ও যত ফুল, হ্যাঁ যত ফুল ফুটিবে এই দুনিয়ায়, যত গান গাইবে ভুমরায়, সকল ফুলের কলিতে লেখা, দু চোখ দিয়ে যদিও যায় না দেখাও, সকল ফুলের কলিতে লেখা, দু চোখ দিয়ে যদিও যায় না দেখা, আমার আল্লাহ রসুলের নাম, আল্লাহ রসুলের নাম, আল্লাহ রসুলের নাম, আল্লাহ রসুলের নাম। আমার লেখা গানের এই কলিটা আপনাদেরকে শুনাই দিলাম। বাকি গান যখন পুরোটাই লিখব, আবার কোনো দুনিয়ার অন্যান্য রাষ্ট্রের সৌন্দর্যমণ্ডিত জায়গায় গিয়ে আমি পুরো গানটাই আপনাদের সামনে পরিবেশন করবো ইনশাল্লাহ। আজকে সিকিমের রাজধানী গ্যাংটক থেকে আমি খন্দকার মাহবুবুল হক শুভেচ্ছা জানাচ্ছি সকলকে এবং আসার জন্য আহ্বানও জানাচ্ছি। আল্লাহর জগৎটা ঘুরে ঘুরে দেখুন, উপভোগ করুন কত সুন্দর করে আল্লাহ পাহাড় পর্বত ঘেরা সবুজে শ্যামলিমাময় এই পৃথিবীটা তৈরি করেছেন। দেখুন, ঘুরুন, অভিজ্ঞতা অর্জন করুন আর শুধু বলতেই থাকুন সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ বেহামদিহি, মাশাআল্লাহ।